লাল আছে, সবগুলো কালো, সাদা।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, মাথা নষ্ট জুয়েলারি নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। স্বপ্নের সাজে আছি, স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি। শপ নাম্বার হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর, লিফটের চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এখানে অনেক ধরনের জুয়েলারি আছে। আমরা হচ্ছে স্টার্টে যেটা দেখাবো, এটা অনেক বেশি প্রিটি, অনেক বেশি। কালারটা দেখেন, রেডটা এত বেশি নাইস, এইরকম সুন্দর একটা রেড যে কোনো টোনের উপরে, সেটা ব্রাইট টোন হোক বা হচ্ছে আপনার ব্রাউন টোন হোক, যে কোনো টোনের মধ্যে ভাল লাগবে। এটার সাথে আছে যেটা চেইন, ঠিক আছে, এটা হচ্ছে চেইন, এটা হচ্ছে কানের দুল অ্যান্ড এটা হচ্ছে ব্রেসলেট, এটা হচ্ছে ফিঙ্গার রিং। কি কি পাচ্ছেন? গলায়, কানে ব্রেসলেট এবং হচ্ছে ফিঙ্গার রিং পাচ্ছেন। আর এটা আজকে অবিশ্বাস্য দামে পেয়ে যাবেন। প্রাইসটা একটু বলে দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত কিছু, চারশো পঞ্চাশ টাকায় এত কিছু।
পঞ্চাশ টাকা আগের প্রাইজে আছে।
এটা হচ্ছে ব্ল্যাকটা, কানের দুল, লকেট, ব্রেসলেট এবং হচ্ছে ফিঙ্গার রিং, প্রাইস চারশো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইটটা, হ্যাঁ, প্রাইস থাকছে হচ্ছে ফোর ফিফটি করে। এটা দেখেন, এটা হচ্ছে টানা সহ একটা ঝুমকা কানের দুল, গোল্ড প্লেট, হ্যাঁ, কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নেক পিসটা, ছোট বড় করে পরতে পারবেন। আর এটা হচ্ছে টানা সহ একটা সুন্দর পার্টি ওয়্যার একটা ইয়াররিংস, গলার সেট। এটা চাইলে কিন্তু আপনার যেহেতু ব্রাইডাল সিজন, খুবই রিজনেবল, নাম মাত্র দামে এটা পেয়ে যাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এটা পেয়ে যাচ্ছেন।
টাকা সাথে আবার একটা টিপের পাতা গিফট পাবে।
আচ্ছা, সাথে একটা টিপের পাতা গিফট পাবেন এটা অর্ডার করলে। এই সেটটা দেখেন, এটাও কিন্তু গোল্ড প্লেটের মধ্যে আপনার পার্ল বসানো আছে। এটা হচ্ছে ইয়াররিংসটা একটু টপের মধ্যে। অনেকে আছেন না যে থ্রি পিসের সাথে বা হচ্ছে শাড়ির সাথে এই ধরনের জুয়েলারিগুলো পরতে চান, এটার প্রাইস বলে দিচ্ছি আমরা, এটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
পঞ্চাশ
ফিয়ার্স, এটা কিন্তু একদম আজকে মেলা অফারে পেয়ে যাচ্ছেন।
তো করতে পারবো না, না
হ্যাঁ, এই লকেটগুলো চেইন সহ লকেট, হ্যাঁ, আমি একটা একটা করে দেখিয়ে দিই, কালার গ্যারান্টিতে থাকছে। এটা হচ্ছে লকেট সহ চেনটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা প্রাইস আগে ছিল আরো বেশি। এটা হচ্ছে একটা লকেট সহ চেইন, এটা দেখেন লকেট সহ চেইন, এটা দেখেন লকেট সহ চেইন, এটা দেখেন প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা, যেটা নেবেন।
পয়েন্টে যখন
হ্যাঁ, এটা থাকছে আরেকটা, ওকে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
তালা করে বানাবে।
এটা দেখেন, এখানেও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এই লকেটটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে ফিশ লকেটটা, খুব সুন্দর একদম স্মুথ ডিজাইন করা। হ্যাঁ, এগুলো কিন্তু, এটা পাঁচশো করে আপু, এগুলো পাঁচশো, একদম লুটপাট অফারে যাচ্ছে।
হ্যাঁ,
এটা, এটার সাথে ডায়মন্ড কাটের এটা আপনারা এই কানের দুল সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এই কানের দুলটা।
পঞ্চাশ,
এই দেখেন, এটাও কিন্তু সেটটা ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
এটাও ছয়শো পঞ্চাশ হয়ে গেল আমার পিছনে জমে গেল।
এটা দেখেন, এটা হচ্ছে পার্লের মধ্যে একটা সুন্দর ডিজাইন, এটাও কিন্তু কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। সুন্দর সাথে একটা মোটা চেন পেয়ে যাচ্ছেন, কানের দুল লকেট সহ, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রাইসগুলো কি কি বলছি খেয়াল করে শুনবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনারা ফিশ লকেট পাচ্ছেন, সাথে চেন এবং ফিশ কানের দুল পাচ্ছেন। এটাও কিন্তু টোটাল একটা সেট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা। আগে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন একটা আছে।
এটা কিন্তু একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, শুধু এক পিস আছে সেই জন্য। এটা দেখেন, এটা হচ্ছে গলার একটা সুন্দর বল চেইন, সাথে পাচ্ছেন একটা কানের দুল।
আমার এই সাদাটাও লক।
এটাও একটা কম্বো আকারে পেয়ে যাচ্ছে, মানে এটার প্রাইস থাকছে এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
হ্যাঁ, একদমই কিন্তু হাই কোয়ালিটি, কালার গ্যারান্টির মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা জুপিং এর আপু, হ্যাঁ জুপিং এর
এটা জুপিং এর, হ্যাঁ এটাও জুপিং এর, ঠিক আছে। এই দুটো হচ্ছে জুপিং এর মধ্যে, দাম থাকছে এক হাজার টাকা। এই চেনটা দেখেন, খুব সুন্দর একটা চেন, সিঙ্গাপুরি ডিজাইনের। এই চেনটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, কালারটা এত বেশি জোস, একেবারে স্বর্ণের মতো। কানের দুলটা দেখেন, এবং এটা হচ্ছে লকেট। হ্যাঁ, খুব সুন্দর একটা বল লকেট, একদমই কিন্তু গোল্ডের ডিজাইনে পেয়ে যাচ্ছেন এটা। কানের দুলটা অনেক বেশি প্রিটি, কানের দুলটা অনেক বেশি প্রিটি। এটাও কালার গ্যারান্টিতে পাচ্ছেন এবং দামও থাকছে রিজনেবল এক হাজার টাকা।
এটা প্রাইস এক হাজার টাকা।
ফিয়ার্স, এটা দেখেন, এত বেশি সুন্দর একটা কালেকশন। লকেটটা কত বড় দেখেছেন? এটা চেনটাও কিন্তু অনেক চড়া এবং অনেক বেশি লং একটা চেন পেয়ে যাচ্ছেন, সাথে কানের দুল এবং ফিঙ্গার রিং, টোটাল একটা সেট। এবং এটার প্রাইসও থাকছে অনলি এক হাজার টাকা। এটা হচ্ছে একটা চেইন, মোটা একটা চেইন, এবং এটাও একটা সুন্দর দানা বেনি মোটা চেইন।
এটা বিশ ইঞ্চি আর ওটা চব্বিশ ইঞ্চি।
এটা বিশ ইঞ্চি আর এটা হচ্ছে, এটা বিশ ইঞ্চি, এটা চব্বিশ ইঞ্চি।
এটা চব্বিশ ইঞ্চি
হ্যাঁ, দুটো সাইজ খেয়াল করে শুনবেন, এবং দুইটাই কিন্তু অফার প্রাইসে তিনশো পঞ্চাশ এবং তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। এটা দেখেন, এত সুন্দর একটা ঝুমকা, কালারফুল, খুব সুন্দর মিনা করা ঝুমকাটা। এই ঝুমকাটার প্রাইস থাকছে একশো বিশ টাকা জোড়া।
জোড়া
এত বেশি প্রিটি, সাইজটা একদম সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার মিনা করা, এগুলো কিন্তু কালার যাবে না। এটা দেখেন মাশাআল্লাহ, যার যেটা লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে বড় সাইজের একটা ঝুমকা রিং কানের দুল, কালার গ্যারান্টিতে পাচ্ছেন। এটার প্রাইস থাকছে ছয়শো টাকা অনলি।
অনলি ছয়শো টাকা।
এটাও ঝুমকা রিং এর মধ্যে, ওটার চাইতে একটু ছোট, এটার প্রাইস থাকছে পাঁচশো টাকা।
পাঁচশো,
এটা থাকছে অনেক বেশি ভাইরাল একটা বাউটি কানের দুল, এই যে দেখেন, জাস্ট লুকিংটা এরকম থাকবে। এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ, কালার গ্যারান্টি।
তিনশো পঞ্চাশ,
এটা দেখেন, দেখেছেন, এটাও সুন্দর, এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা দেখেন, এটার প্রাইস থাকছে পাঁচশো টাকা, এটা থাকছে তিনশো টাকা।
পাঁচশো টাকা।
ভালো লাগলে অর্ডার করবেন। এটা দেখেন, দারুণ একটা ডাবল লেয়ারের হচ্ছে আপনার কানের দুল, এটার প্রাইসও থাকছে চারশো টাকা। এটা থাকছে উপরে ফুল, নিচে হচ্ছে ডাবল লেয়ারের ঝুমকা, এটার প্রাইস থাকছে চারশো টাকা। দেখেন, এটার প্রাইস থাকছে তিনশো টাকা। এই দুলটা দেখেন, এটাও কিন্তু অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা থাকছে তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা দুল সুন্দর করে ক্লিয়ারলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা দেখেন, একদম হচ্ছে একটা ছোট মেয়ে থেকে শুরু করে যে কেউ পরতে পারবে, অ্যাজ এ রাফ ইউজ, হ্যাঁ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছে। এটা দেখেন, এটাও কিন্তু একদমই স্বর্ণের মতো দেখতে, এটার প্রাইসও থাকছে তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এত সুন্দর একটা পদ সুন্দর একটা ফুলের মধ্যে একটা ছোট্ট ঝুমকা, ডিজাইনটা একটা ধরে দেখাই তাহলে বুঝবেন।
এটি তো নাইকা এক পিস করে আছে।
হ্যাঁ, একটা দুল ধরে দেখাই আমি, এই যে দেখেন, দাম থাকছে তিনশো টাকা।
তিনশো,
এই দেখেন স্বর্ণের টপ, ডায়মন্ড এবং গোল্ডের টপ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সরি দুইশো পঞ্চাশ করে হবে পার পিস, পাঁচ পার জোড়া হবে দুইশো পঞ্চাশ। ভিউয়ার্স আংটি দেখাই কিছু, কালার গ্যারান্টিতে থাকবে দুইশো পঞ্চাশ করে, দুইশো পঞ্চাশ করে, যার যেটা লাগবে নিয়ে নিন। দেখেন দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ। এই যে দেখেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ। এখানে দুটো ডিজাইনের কাঁচা বাদাম আছে, লকেট সহ, আপনারা হচ্ছে চেইন সহ পেয়ে যাচ্ছেন। এটা একটা কাঁচা বাদাম ডিজাইন অ্যান্ড এটা একটা কাঁচা বাদাম ডিজাইন, এটাও ছয়শো, চেইন সহ লকেট ছয়শো, দুইটাই ছয়শো করে থাকছে।
ছয়শো, এটাও ছয়শো,
এই চেনটা যে কত সুন্দর, কত প্রিমিয়াম লুকের, এটা হচ্ছে থ্রি টোনের একটা চেন। এখানে আছে gold, silver, white gold and হচ্ছে রোজ গোল্ড কালার কম্বিনেশনে খুব সুন্দর একটা দারুণ একটা সাইজের চেন। এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ সব
লকেট দেখাই দুশো পঞ্চাশ করে হবে, লকেটগুলোর দাম দুইশো পঞ্চাশ করে, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। দুইশো পঞ্চাশ, লকেটের দাম দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এই যে দেখেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। সুন্দর জুপিং এর একটা কালেকশন দেখাই, এটার সাথে পেয়ে যাবেন এই যে এই দুলটা এবং এই হচ্ছে এটা লং চেইন বা হার যেটাই বলেন, এটার প্রাইস থাকবে কানের দুল সহ আটশো পঞ্চাশ।
আটশো, এটার সাথে এইগুলো পাবেন
এটার সাথে পেয়ে যাবেন এরকম একটা হেয়ার ব্যান্ড। এটা হচ্ছে প্রেম পাশ, প্রেম পাশের দাম থাকছে পাঁচশো, প্রেম পাশের দাম পাঁচশো।
পাঁচশো।
এই যে গিনি চেইন, গিনি ডিজাইনের চেন, ঠিক আছে, এটা রোজ গোল্ড।
তার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা,
এটার কালার যে কি পরিমাণে স্টে করে আপনারা ইউজ না করলে বুঝবেন না। এটার প্রাইস থাকছে চারশো পঞ্চাশ।
পঞ্চাশ
এটাও কিন্তু গিনি ডিজাইন বা পয়সা ডিজাইন যেটাই বলেন না কেন, এটা এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এইটা দেখেন, এটা যে কত সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু স্টিল now আমি পরে আছি, খুবই সুন্দর, কালারটা অনেক বেশি ভালো স্টে করে।
পায় না পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে চারশো পঞ্চাশ করে। এটা হচ্ছে ইয়াররিংস, এটা কি সেট?
হুম,
আর এটা হচ্ছে আপনার নেক পিসটা, প্রাইস থাকছে এটা ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ টাকা,
এটা দেখেন ব্রেসলেট, এটা হচ্ছে একটা ডিজাইনের ব্রেসলেট, এটা হচ্ছে একটা ডিজাইনের, কোনটার প্রাইস কত?
পঞ্চাশ টাকা করে,
দুইশো পঞ্চাশ করে। কতটা চমৎকার দেখেন, এটা আপনারা সেট আকারে নিয়ে নেবেন কালার গ্যারান্টিতে, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এই যে এটা কিন্তু আমরা স্টার্টিং এ দেখিয়েছিলাম, এটা আবার মাল্টি কালারের মধ্যে, এটার মধ্যে কি কি কালার আছে দেখেন। এটা ব্রেসলেট, কালো, সাদা, রেড, গ্রিন, একদম সেম, কালো, সাদা, রেড, গ্রিন। এটা হচ্ছে ফিঙ্গারিং, এটা হচ্ছে কানের দুল। হ্যাঁ, দাম থাকছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে বল চেন, বল লকেট, বল কানের দুল, চেইন সহ প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ টাকা,
এখানে একটা আছে সুন্দর বল চেইন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে তারা ব্রেসলেট, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
ব্রেসলাইট তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে তারা চেইন তিনশো।
এটা তিনশো,
এটা হচ্ছে রিং চেইন, এটাও তিনশো।
এটাও তিনশো, এটাও তিনশো,
এটা হচ্ছে প্রজাপতি চেইন তিনশো। এটা হচ্ছে আপনার টার্কিশ ডিজাইনের চেইন স্টোন দিয়ে তিনশো।
এটাও তিনশো,
এটা হচ্ছে যে কয়েন ডিজাইনের চেইন, দাম থাকছে তিনশো। এটা দেখেন, এটার প্রাইস থাকছে প্রাইস থাকছে তিনশো।
এটা আমি মনে করছি আপনার করবেন তিনশো।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো করে। দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে পাঁচশো। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ হচ্ছে সত্তর পঁচাত্তর ছিয়াত্তর। আল্লাহ।